ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব মিরাপ্রেক্স এই সিরাপটা নিয়ে। অনেকেই আছেন এই মিরাপ্রেক্স সিরাপটা সম্পর্কে জানতে চান, এটা কোন কোম্পানির, এটা কি কাজ করে, এটা কেন খায়, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই মিরাপ্রেক্স সিরাপটা প্রস্তুত করে থাকে অ্যাপেক্স ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো বিটামেরেট সাইট্রেট। এটার একটা বোতলের খুচরা বাজার মূল্য হলো 80 টাকা। এরপরে জেনে নেই এই মিরাপ্রেক্স সিরাপটা আপনি কেন খাবেন, এটা কি কাজ করে। এটি শুষ্ক কফ, ঘন কফ তরল করতে সাহায্য করে। শ্বাসতন্ত্রে জমাট বাঁধা ঘন এবং সবুজ কফ, দীর্ঘদিন ধরে ঘন কফ, শুষ্ক কাশি নিরাময়ে এটি আপনি সেবন করতে পারেন। এটি ঘন গাঢ় কফের জন্য, এ জাতীয় কাশির জন্য খুব কার্যকরী একটা ওষুধ। এরপর জেনে নেই এটার সেবন মাত্রা। এটা ছোটরা 1 চামচ করে দৈনিক 3 বার এবং বড়দের ক্ষেত্রে 2 চামচ করে দৈনিক 3 বার সেবন করাতে পারেন। এতে খুব ভালো ফলাফল পাওয়া যায়। বয়স ভেদে ওষুধের ডোজের কম বা বেশি করে থাকতে পারেন ডাক্তার, তাই বয়স এবং রোগের ধরন অনুযায়ী আপনার চিকিৎসক আপনাকে যেভাবে পরামর্শ দেয় আপনি সেভাবেই সেবন করবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। বমি বমি ভাব, চোখে ঝাপসা দৃষ্টি, ফুসকুড়ি, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। আর এ সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখলে ঘাবড়ানোর কিছু নেই। এটা বন্ধ করলে যখন সিরাপটা শেষ হয়ে যাবে তখন এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো চলে যাবে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা সেবন করতে পারেন, তবে সেটা প্রথম 3 মাস গর্ভকালীন সময়ে সেবন না করাই ভালো। আর একান্ত প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কোনো ওষুধ খেতে চাইলে আগে রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। আল্লাহ হাফেজ।